কেমন আছেন সঙ্গীত শিল্পী সালমা? কিভাবে কাটছে তার দিন? এমন প্রশ্নের জবাবে সালমা জানান, এখন অনেক ভালো আছি, গান নিয়েই আছি, প্রতিদিন স্টেজ শো করছি, একক অ্যালবাম প্রকাশ হলো আমার, প্লেব্যাক থেকেও ডাক আসছে। আসলে আমি তো গানের মানুষ, আমার তো এরকম গানের ব্যস্ততার মাঝেই সব সময় ডুবে থাকার কথা ছিল, যদিও সেটি মধ্যে পারিনি। তবে এখন আমি গানে নিজেকে পুরোপুরি মেলে ধরার চেষ্টা করছি। এমন করেই চলতি ব্যস্ততার প্রসঙ্গে কথাগুলো বললেন সঙ্গীতশিল্পী সালমা। ক্লোজ আপ ওয়ান প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার মধ্যে দিয়ে গানের জগতে পেশাগতভাবে তার যাত্রা শুরু। এরপর থেকে গান নিয়ে টানা ব্যস্ততার মধ্যেই সময় কাটিয়েছেন সালমা। এরই মধ্যে তার 10টি একক অ্যালবাম প্রকাশ হয়েছে। তবে মধ্যে বেশ কিছু দীর্ঘ সময় গানে নিয়মিত সময় দিতে পারেনি সালমা। ব্যক্তিগত জীবনে গত বছর নভেম্বরে ডিভোর্স হয়েছে তার। তবে সেসব ভুলে নতুন বছরে নতুন করে সব শুরু করতে যাচ্ছেন তিনি। এ বিষয়ে সালমা বলেন, আসলে মধ্যে বেশ খারাপ সময় কাটিয়েছি, সেসব নিয়ে আর কথা বলতে চাই না। তবে নতুন বছর শুরু হয়েছে, আমিও নতুন করে স্বপ্ন দেখতে চাই। আমার মেয়ে স্নেহা ও গান, এই দুটো নিয়েই আমার সময় কেটে যাচ্ছে। এখন আমি খুব ভালো আছি। এদিকে সালমার সর্বশেষ একক অ্যালবাম অনুরাগের ঘরে প্রকাশ পায় গত বছর। প্রায় এক বছর পর নতুন অ্যালবাম প্রকাশ পেয়েছে সম্প্রতি। জিসান মাল্টিমিডিয়া থেকে প্রকাশ হওয়া এই অ্যালবামের নাম মনমাঝি। অ্যালবামের সাড়া কেমন মিলছে? সালমা জানান, অনেক ভালো সাড়া পাচ্ছি। মাত্রই গানগুলো প্রকাশ হয়েছে, তবে এরই মধ্যে অনেকে গানগুলোর প্রশংসা করে শুভেচ্ছা জানিয়েছেন। আগের অ্যালবামগুলোতে ফোক বা লালনের গান বেশি করেছি, আর এই অ্যালবামে সব ধরনের গান করার চেষ্টা করেছি। স্টেজের কি খবর? সালমা বললেন, স্টেজ নিয়েই এখন ব্যস্ততা বেশি, কারণ নতুন বছরে টানা শোর প্রস্তাব আসছে। তবে আমি একটু বেছে বেছে শো করার চেষ্টা করি, এখনো সেটাই করছি। দেশের বিভিন্ন স্থানে গিয়ে স্টেজ শো করছি, অনেক আনন্দ পাই শ্রোতাদের সরাসরি গান শুনিয়ে। সব মিলিয়ে এখন মিউজিক ইন্ডাস্ট্রির অবস্থা কেমন মনে হচ্ছে? সালমা বলেন, খারাপ না, তাহলে তো এত এত অ্যালবাম প্রকাশ হতো না। আমি মনে করি ডিজিটালি গান প্রকাশে পুরোপুরি অভ্যস্ত হয়ে গেলে অবস্থা আরও ভালো হবে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।